আপনার এত বড় সাহস এই ভরা সন্ধ্যাবেলা আপনি এভাবে মাটি কাটতেছেন এদিকে আসেন এদিকে আসেন কই তো বলবো কি হইছে কি হইছে মানে এই ভরা সন্ধ্যাবেলা আপনি এভাবে মাটি কাটতেছেন কেন কে কইছে আপনার এসব কাজ করার জন্য কেউ কয় নাই কয়লা মোলে যে হইরা বুনান লাগবো তো তাই ক্ষেতের বাতর ছাড়তেছি আপনার চোখ কইতাছে আপনি আমার কাছে কিছু লুকাইতেছেন কেউ তো অবশ্যই আপনার অর্ডার দিছে এই জন্য আপনি মাটি কাটতেছেন সত্যি করে কর মা কে কইছে আপনার কাজ করার জন্য কেউ কই নাই কইলাম তো নিজের কাম আমার কেন করবার কবো ও বুঝতে পারছি এইভাবে আপনি আমার সত্যি কথা কইবেন না আমি বাইর করতেছি সত্যি কথা আব্বা কোকিল আব্বা শুভ বিছে কই তরে দি গায় কি হইছে কি হইছে কি হইছে এত সিল্লা লাগে কে সিল্লা তো কি করমু এই ভরা সন্ধ্যাবেলা আমার শাশুড়ি দিয়া কে কাজ করাইতাছে উনি মাটি কাটতাছে কেন আব্বা

আমি গেছি তিন ঘন্টা কে খেলবার আমি মায়ের কাজের হুকুম কেমনে দিবো আমি কাজের হুকুম দেয় নাই দেখে দেন কেমন মনে হইতেছে যে তুই কাজটা করতে দিস গেছিলাম খেলবার চেহারা গত আমার দুটো গামছে এখানে এরম দেখা গেছে পুতরে কয় না কয় না বিথি তুই তো কখনো মিছা কথা কস না সত্য করে একটা কথা কত তুই আমার শাশুড়ি দিয়ে কাজ করাইছ আমি তো মিছা কথা কইও না আর মিছা কথা কমও না

তুমি যে ধরা খায় গেছো এটা কি তুমি বুঝতাছ তুমি আমারে কইতাছ পায়েল আমি তো ছোট জীবনও তুমি কই তুমি আমারে ডাক দরো তুমি আমারে আপা কইতাছ খাবলা তো মার মধ্যেই কোকিলা আপা তুমি আমার শ্বশুর এর দিয়া কাজ করাইছ তাই না না সত্যি করে কও আপা তুমি কিন্তু খুব ভালোমতো জানো মিছা কথা শুনলে আমার মাথার মটকা গরম হয়ে যায় ওহ রাগ করিস নে আসলে আমি কইছিলাম মা ওই তো হুইয়া বুয়া থাকতে থাকতে যে পেটটা বড় হয়ে গেছে গা তাই আমি কইলাম যে মা ওই মা হুইয়া বুয়া থাকেন না কম বয়সে বুড়ি হয়ে যাবেন গা ওই যে খেতে আই ঢাকা দিয়ে হেন পরে একটা কিছু করেন যাব তাই কইছিলাম তাছাড়া আমি আর বেশি কিছু কই নাই সি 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 আমার এখন শরম করতেছে তুমি পরিচয় দিতে যে তুমি আমার বড় বোন এ আমার বাবা ভাই বোন তোমরা সবাই আমার সামনে দাঁড়ায় রইছো তুমি লজ্জা করলো না এই ধরনের কাজ করতে যারে দিয়ে কাজ করাইতেছ সে আমার শাশুড়ি তার বাড়িতে তোমরা খাইতেছো পড়তেছ নিজের সংসারটা ভাঙছো তোমার যে এই সবের কারণে তোমার খাচিলতার কারণে তোমার নিয়ে ছয় মাসের সংসার করলো না তুমি আমার শ্বশুর বাড়িতে এসে পড়ে রয়েছো এখন আবার আমার সংসার ভাঙার জন্য উঠে পড়া লাগছো তোমরা জানো না আমার শাশুড়ির আমি কত ভালোবাসি জীবন ওরা আমি এক গ্লাস পানীয় ভৈরে খাইতে দেয় না তোমার গো এই বাড়িতে রাখছি কেন উনার যত্ন করার জন্য উনার জানি কোনো অযত্ন না হয় বাড়ি ঘর কিচ্ছু নাই আমার শাশুড়ি আশ্রয় দিছে ভালো মানুষের মতো তোমরা না তুমি তুমি মানুষ আমার কিভাবে ধরনের কাজ আসলে তোমরা মানুষ না তোমরা হইসো মানুষ তোমরা যদি ভালো হইতা এ ধরনের কাজ করতে পারত না তোমার সংসার তো ভাঙস ভাঙস তোমার জন্য বিথির বিয়ে হইত না তুমি আরো নষ্ট করছো তুমি দেখাও আমার বোন তাই শুনে এখন আমার সংসার ভাঙবা আর আমি সেটা মেনে নিমু কখনই না আমার স্বামী যদি বিদেশ থেকে আইসা শুনে যে আমার শাশুড়ি দিয়ে আমি কাজ করাইছি আমার পরিবারের লোকজন এসব করাইছে আমার ক্ষমা করবো না আমার সংসার ভেঙে যাইতে পারে আমি আমার এই সোনার সংসার ভাঙতে রাজি না তোমার জন্য তোমার জন্য আমার শাশুড়ি কষ্ট পাইছে তুমি আমার শাশুড়ি দিয়ে কাজ করাইছো না এই সুযোগ আমি তোমার আর দ্বিতীয়বার দিব না নিজে গো কপালে নিজেরাই ঝাড়ু মাল্লা যাও এই বাড়ি থেকে বাইরে যাও আর জিন্দিগি তো আমার বাড়িতে আসবা না যদি তুমি দেখতে ইচ্ছা হয় তাইলে আমি যাই দেখে আসবো আম্মা বোমা আপনারও বড়াই করি আপনারা আমি একদিন কইছি না এই বাড়িতে যাই হোক আপনি আমার কইবেন আপনার কাজের কথা কইলেন আপনি কাজ করতে গেলেন কেন আপনি জানেন না আমি আপনারে কত ভালোবাসি এই যে আপনি কষ্ট পাইছেন এটা কি আমার ভাল লাগতাছে আপনি তো আমারেও কষ্ট দিলেন কবে আপনি বুঝবেন কোনটা ঠিক আছে বোমা এত ক্রন্দসি তুমি না আমার মা আজকে পরে থেকে আমার মায়ের কথাobat দাওমো না আমি সব কথা কতো কুলাদারে কইও না ও না কষ্ট পাইব পোলারে কব না আমি সব কথা বললো আচ্ছা আচ্ছা ঠিক আছে আপনি কোনো চিন্তা করেন না আপনার পোলারে আমি কিচ্ছু করবো না সন্ধ্যা হয়ে গেছে চলেন আপনার গরম গরম কাপ চা বানিয়ে দিই বিস্কুট দিয়ে খাবেন